অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়া আমার লেগেই আছে। আজ কিন্তু খাবার সার্ভ করা হয়েছিল এই কাঁসার থালাতে। কাঁসার থালার ওপরে দেওয়া হয়েছিল কলা পাতা। এইবারে চলে আসি খাওয়া দাওয়া নিয়ে। প্রথমেই পাতে পড়ল ফিশ ফিঙ্গার। সেই ফিশ ফিঙ্গারের টেস্ট এতটাই ভালো লাগলো যে স্যালাড আর সস দিয়ে খাওয়ার পর আমি আরেকটা ফিশ ফিঙ্গার নিতে বাধ্য হয়েছি। দেখে কিন্তু একটু আন্দাজ করাই যাচ্ছে এটা কতটা ভালো খেতে ছিল। আজও তাই, আমি এটা শেষ করতে পারিনি, তার আগেই পড়ে গেল বাটার নান আর তার সাথে বাটার পনির। প্রত্যেক অনুষ্ঠান বাড়িতে এটা কিন্তু আমি স্কিপ করি না, তার কারণ রাত্রে আমার রুটি খাওয়ার অভ্যাস তো, ওই জন্যই। নানটা ছিল অসাধারণ নরম আর এই বাটার পনিরটা ছিল বাটারে ভরপুর। এরপরেই দিয়ে গেল সাদা ভাত আর তার সাথে দই কাতলা। কাতলা মাছটা তো আগে একটু খেলামই ভেঙে, তারপরে খেয়ে নিলাম ভাতের সাথে ঝোলটা মেখে। আজকে কিন্তু আমি একটু লেটেই চলছি। এই দেখো, মাছটা শেষ করতে পারিনি, তার আগেই পড়ে গেছে মিক্সড ফ্রাইড রাইস আর তার সাথে এসে গেল মাটন কষা। এই সিজনে যতগুলো অনুষ্ঠান বাড়ি খাচ্ছিলাম প্রত্যেকটাতেই পোলাওয়ের সাথেই মাটন খাচ্ছিলাম। এই অনেক দিন পরে ফ্রাইড রাইসের সাথে মাটন খেলাম, বেশ লাগলো। তারপরে আবার ছিল মিক্সড ফ্রাইড রাইস, বেশ প্রন, তার মধ্যে চিকেনের পিস, সব ভরপুরভাবে ছিল। আর সব থেকে বড় কথা, মাটনটা ছিল খুবই নরম, একেবারে পরিষ্কার করে খেয়েছি। প্লেট দেখলেই বুঝতে পারছো। এবার চলে এলো আমের চাটনি আর তার সাথে পাঁপড়। সেটা খাওয়ার সাথে সাথেই এসে পড়লো বেকড রসগোল্লা। এত ভালো লেগেছে বেকড রসগোল্লাটা, আরেকটা নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু পেটে জায়গা ছিল না। আর সবার শেষে এসে পড়লো কালাকাদ। কালাকাদ খেয়েই আজকের খাওয়াটা শেষ করলাম। আজকেও কিন্তু আইসক্রিমটা ছিল স্টলে, ভিডিও করতে ভুলে গেছি।